নতুন একটি দিনে আপনাকে স্বাগত। আপনার আজকের দিনটি আনন্দ এবং সাফল্যে ভরে উঠুক। দেখে নিন আপনার রাশিফল আজ কি বলতে চাইছে। আজ পয়লা আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকের বাংলা তারিখ পনেরোই শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজ সূর্যদেব উদিত হবেন সকাল পাঁচটা দশ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে ছটা চোদ্দ মিনিটে। আজকের তিথি রয়েছে শুক্লা সপ্তমী, রাত্রি এগারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত, তারপর অষ্টমী তিথি আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে স্বাতী, সন্ধে ছটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত, তারপর বিশাখা নক্ষত্র আরম্ভ হবে। আজকের যোগ রয়েছে শুভ, বিকেল পাঁচটা সাত মিনিট পর্যন্ত, তারপরে শুক্ল যোগ আরম্ভ হবে। আজকের করণ রয়েছে বণিজকরণ, বেলা এগারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত, তারপর বৃষ্টিকরণ রাত্রি এগারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের চন্দ্র রাশি তুলা রাশিতে সারাদিন থাকবে। আজকের শুভ সময় সকাল পাঁচটা দশ মিনিট থেকে সকাল সাতটা চুয়ান্ন মিনিট পর্যন্ত এবং থাকবে নটা আটচল্লিশ মিনিট থেকে সকাল দশটা তিরিশ মিনিট পর্যন্ত। আর দুপুরে থাকতে চলেছে বারোটা চল্লিশ মিনিট থেকে বিকেল চারটে পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল সকাল দশটা তিরিশ মিনিট থেকে দুপুর বারোটা সাত মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। এবং যমগণ্ড কাল রয়েছে দুপুর তিনটে বাইশ মিনিট থেকে বিকেল চারটে আটচল্লিশ মিনিট পর্যন্ত এবং গুলিককাল থাকতে চলেছে সকাল সাতটা চুয়ান্ন মিনিট থেকে সকাল আটটা বাহান্ন মিনিট পর্যন্ত। আজকের বিশেষ ঘটনাবলী এবং ব্রত। আজ রয়েছে বরলক্ষ্মী ব্রত। এই দিনটি বিবাহিত মহিলাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রাবণ মাসের শুক্লপক্ষের শেষ শুক্রবার এই ব্রত পালন করা হয়। দেবী মাতা লক্ষ্মীর একটি বিশেষ রূপ বর লক্ষ্মীর পূজা করা হয়। স্বামী এবং পরিবারের মঙ্গল কামনায় এই ব্রত অত্যন্ত ভক্তি সহকারে পালিত হয়ে থাকে। কুম্ভ রাশি Aquarius, পয়লা আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ চন্দ্র আপনার রাশি থেকে নবম ঘরে ভাগ্যস্থানে অর্থাৎ তুলা রাশিতে অবস্থান করবে। জ্যোতিষ শাস্ত্রে নবম ঘর হলো ভাগ্য, ধর্ম, আধ্যাত্মিকতা, উচ্চশিক্ষা, গুরু এবং দূরযাত্রার স্থান। আপনার রাশির অধিপতি শনি এবং তুলা রাশির অধিপতি শুক্র পরস্পরের মিত্র গ্রহ। ফলে আজকের এই গ্রহের অবস্থান আপনার জন্য অত্যন্ত শুভ এবং ভাগ্যবর্ধক হতে চলেছে।
কেমন কাটবে দিনটি? আজকের দিনটি আপনাদের অত্যন্ত সৌভাগ্য এবং ইতিবাচক হতে চলেছে। আপনি যাতেই হাত দেবেন তাতেই ভাগ্য আপনার সহায়ক থাকবে। আধ্যাত্মিক চিন্তাভাবনা এবং উচ্চ আদর্শের প্রতি আপনার মন আকৃষ্ট হবে। কোনো আটকে থাকা কাজ আজকের দিনে আপনারা বিশেষভাবে সম্পন্ন করতে পারবেন। দিনটি জ্ঞানার্জন, ভ্রমণ এবং নতুন কিছু শেখার জন্য বেশ আদর্শ। কর্মে কর্মক্ষেত্রে আজ ভাগ্য আপনার সহায়ক থাকতে চলেছে। আপনার নেওয়া সিদ্ধান্তগুলি সঠিক প্রমাণিত হতে চলেছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাজের প্রশংসা করবে। কাজের সূত্রে কোনো দূরযাত্রার সুযোগ আজকের দিনে আপনাদের কাছে আসতে পারে, যা আপনার জন্য বিশেষ লাভজনক হবে। যারা শিক্ষকতা, আইন, পরামর্শ বা কোনো আধ্যাত্মিক কাজের সঙ্গে যুক্ত, তারা আজকে বিশেষ লাভবান হতে চলেছেন। শিক্ষা, শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি অসাধারণ। উচ্চশিক্ষার জন্য পরিকল্পনা করা বা নতুন কোনো কোর্সে ভর্তি হওয়ার জন্য এটি একটি সেরা দিন হতে চলেছে। পড়াশোনার গভীর মনোযোগ থাকবে এবং কঠিন বিষয় সহজেই আপনারা বুঝতে পারবে। গুরু বা শিক্ষকের পূর্ণ সমর্থন এবং আশীর্বাদ আপনারা আজকের দিনে পেতে চলেছেন। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি অত্যন্ত শুভ। ভাগ্য বলে অপ্রত্যাশিতভাবে আর্থিক লাভ হতে পারে। দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য দিনটি বেশ শুভ। ভ্রমণ বা কোনো ধার্মিক কাজের জন্য দিনটিতে কিছু আপনারা অর্থ খরচ হতে পারে, যা আপনাকে মানসিক শান্তি প্রদান করবে। বাবার কাছ থেকে বা কোনো আর্থিক সাহায্য আপনারা আজকের দিনে পেতে পারেন। প্রেম এবং সম্পর্ক, প্রেমের ক্ষেত্রে আজ একটি গভীর এবং অর্থপূর্ণ দিন। সঙ্গীর সঙ্গে আধ্যাত্মিক এবং দার্শনিক বিষয় নিয়ে আলোচনা হতে পারে, যা আপনাদের সম্পর্ককে এক নতুন মাত্রা দিতে চলেছে। একসঙ্গে কোনো ধর্মীয় স্থানে ভ্রমণ বা কোনো ভালো কাজ করলে আজকের দিনে আপনাদের সম্পর্ক মজবুত হবে। অবিবাহিতরা এমন কারোর প্রতি আকৃষ্ট হতে পারেন যিনি জ্ঞানী এবং আদর্শবাদ। স্বাস্থ্য, স্বাস্থ্য আজকের দিনে আপনাদের খুব ভালোই থাকবে। মানসিক প্রফুল্লতা এবং ইতিবাচক চিন্তাভাবনার কারণে আপনি শারীরিকভাবে সুস্থ এবং শক্তিশালী বোধ করবেন। কোনো পুরনো রোগ থেকে আজকের দিনে আপনারা মুক্তি পেতে পারেন। বাবার স্বাস্থ্যের দিকে খেয়াল রাখা আজকের দিনে আপনাদের বিশেষ জরুরি। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে হালকা নীল এবং জাফরানি। শুভ সংখ্যা নয়। প্রতিকার হিসেবে আজ আপনার বাবা, গুরু বা কোনো শিক্ষকের আশীর্বাদ নিন। এটি আপনার ভাগ্যকে আরো শক্তিশালী করবে। কোনো মন্দিরে যান এবং নিজের পছন্দের কোনো আধ্যাত্মিক কাজ করুন, যেমন ধ্যান বা মন্ত্র জপ। এটি আপনাদের জন্য বিশেষ ফলদায়ক হবে। আজকের দিনে আপনারা কোনো দুস্থ ছাত্রকে বই, খাতা বা পড়ার সামগ্রী দান করতে পারেন। এটি আপনার জন্য অত্যন্ত শুভ ফলদায়ক হয়ে উঠবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক।
আজ পয়লা আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার কলকাতার হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে যে প্রথম জোয়ারটি হবে সেটি সকালে আনুমানিক আটটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হতে চলেছে রাত্রে আনুমানিক দুটো চল্লিশ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাতে আনুমানিক নটা দশ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে দুপুরে আনুমানিক তিনটের দিকে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।